উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ভবিষ্যৎ উজ্জ্বলের লক্ষ্যে পরীক্ষার আগেই শুভকামনা জানালো বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। সোমবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর আগেই ছাত্রছাত্রীদের হাতে গোলাপ ফুল, পেন এবং জলের বোতল তুলে দিয়ে শুভেচ্ছা জানালো বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি, ছিলেন বনগাঁ সাংগঠনিক জেলার যুব তৃণমূল সভাপতি নিরুপম রায়, তৃণমূল যুব কংগ্রেসের বনগাঁ সাংগঠনিক জেলা secretary Ratan Das, general secretary Tanmoy Roy, Kumaresh বালাসহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। হাতে ফুল তুলে দিয়ে আগামী দিনে এগিয়ে যাওয়ার শুভেচ্ছা সহ আশীর্বাদ করা হয় সকল ছাত্রছাত্রীদের।
আমরা মাধ্যমিক পরীক্ষার সময়ও স্টুডেন্টদেরকে উৎসাহ করার জন্য তাদেরকে একটা করে গোলাপ, পেন, একটু জলের বোতল, এটা আমরা মাধ্যমিকের সময় দিয়েছি। আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম পর্যায়ে এরা একটা জীবনের বড় পর্যায়ে পৌঁছাবে এই সমস্ত স্টুডেন্টরা, তাদেরকে এনকারেজ করার জন্যে আমরা আজকে ঘোষা হাই স্কুলে এসেছি সকলে মিলে। সকল আমার নেতৃত্ব সবাই, এই জলেশ্বর দুয়ের উপপ্রধানও আছে, আমার পূর্তের কর্মাধ্যক্ষ আছে এবং সকল নেতৃত্ব, আমার মেম্বাররা সবাই, আমরা তৃণমূলের আমরা যারা সৈনিক সকলেই এই স্কুলে আসছি। যুব ছাত্র দিয়ে তারা সকলেই এসছে, মহিলারাও এসছেন। আমরা চাই যে বাচ্চারা আরও সুন্দরভাবে তারা এগিয়ে যাক, তাদের এই জীবনের প্রথম পর্যায়ে তারা এরপরে গিয়ে ধরেন কেউ ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং এই সমস্ত পড়বে। তাদের গার্জিয়ানদেরকে আমরা সমবেদনা জানার জন্য এসেছি যে কোনো ভয় নেই, বাচ্চারা ভালো করে পরীক্ষা দেবে। আমরা স্যারদের সঙ্গে কথা বলেছি যাতে আমি চাই আমার গাইঘাটাতে এমন কোনো খবর না উঠুক যে হ্যাঁ কোশ্চেন পেপার লিক হয়েছে, বাচ্চারা ভালো পরীক্ষা দিতে পারছে না। এটা সুস্থভাবে মাধ্যমিকটা যেমন একদম সুস্থভাবে হয়েছে, উচ্চ মাধ্যমিক যেন খুব সুস্থভাবে হয়, এটা আমরা চাই সকলে মিলে।
আজকে কত স্টুডেন্ট এখানে পরীক্ষা দিতে এসছে এবং?
এখানে 99 স্টুডেন্ট পরীক্ষা দিতে এসছে, জলেশ্বর 1 থেকে এসছে, জয়তারা থেকে এসছে, আমাদের তরঙ্গহাটি স্কুল থেকে এসছে। তিনটে স্কুলের এখানে, এটা মেন ভেন্যু না, এটা সাব ভেন্যু। এখানে 99 স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে এবং আমরা হেডমাস্টারের সঙ্গেও কথা বলেছি, তিনিও আশ্বাস দিয়েছেন যে খুব সুন্দরভাবে এখানে পরীক্ষা হবে।
দেখুন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তিনি সারা বছর মানুষকে পরিষেবা দেওয়ার কথা আমাদের বলেন। আমাদের নেত্রী সারা বছর সাধারণ মানুষের পাশে থাকেন এবং আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে সারা বছর ছিলাম, আছি, থাকবো। কারণ বছরে দুটো পরীক্ষা, একটা মাধ্যমিক আর একটা উচ্চ মাধ্যমিক। এই পরীক্ষার সময় আমরা ছাত্রছাত্রীর মঙ্গল কামনা এবং তাদের ভবিষ্যতের উজ্জ্বল ভবিষ্যতের কামনায় আমরা সবসময় তাদের সহযোগিতা করি এবং তাদের যাতে আজকে এসএফআইয়ের দ্বারা যে সর্বনাশা বন্ধ সারা বাংলায় হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আমরা রাস্তায় দেখতে নেমেছি যে কেউ যাতে কোনো কারোর জন্য অসুবিধা না হয়, সবাই যেন সমস্ত শিক্ষার্থী যারা পরীক্ষার্থী আছেন তারা সকলেই বিদ্যালয়ে সুষ্ঠুভাবে বিদ্যালয়ে প্রবেশ করতে পারে এবং পরীক্ষার সময় যাতে তাদের মেন্টাল সাপোর্টটা থাকে, তারই উপলক্ষে আমাদের আজকে এখানে দাঁড়ানো এবং তাদেরকে শুভেচ্ছা বিনিময় করা।